এই মুহূর্তের সব থেকে বড় খবর, গতকাল সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর ফের একবার অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যত সময় যাচ্ছে ততই যেন আষ্টে পিষ্টে বেঁধে যাচ্ছে সুপ্রিম কোর্টে। এবার সুপ্রিম কোর্ট আরও একটি বড় নির্দেশ দিল আজকে, যেটার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের রাতের ঘুম উড়লই উড়ল। কারা অতিরিক্ত শূন্যপদ তৈরির ছাড়পত্র দিয়েছিলেন তা নিয়ে কি তদন্ত চালিয়ে যাবে সিবিআই? এবার সেই মামলায় আগামী আট তারিখ এই মানে এই মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে, জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। আট তারিখ সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত শুনানি রয়েছে। গত বছর কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল অতিরিক্ত শূন্যপদ তৈরি করা নিয়ে রাজ্যের মন্ত্রিসভার ভূমিকা খতিয়ে দেখবে সিবিআই। কিন্তু এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। এসএসসিতে সুপার নিউমেরারি পোস্টের আড়ালেই কি সুপার জালিয়াতি হয়েছিল? রাজ্য সরকারের কারা অতিরিক্ত শূন্যপদ তৈরির ছাড়পত্র দিয়েছিলেন তা নিয়ে কি তদন্ত চালিয়ে যাবে সিবিআই? এবার তা জানতে সবার নজর সুপ্রিম কোর্টের দিকে। আট তারিখ সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার শুনানি রয়েছে। স্কুলের নিয়োগের ক্ষেত্রে সুপার নিউমেরারি পোস্ট অর্থাৎ অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে শুরু থেকেই বিতর্ক ছিল। দু হাজার চব্বিশের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদির বেঞ্চ এই নিয়ে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাকে বড় সড় প্রশ্নের মুখে ফেলে দেয়। সুপ্রিম কোর্টে বৃহস্পতিবার তারা হাইকোর্টের রায় বহাল রেখেছে। এবার অতিরিক্ত শূন্য পদ নিয়ে সিবিআই তদন্তে সর্বোচ্চ আদালত কী করবে তা জানা যাবে আগামী আট তারিখে।